হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? কেমন আছো? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আজকে আমি একটা গল্প বলবো, গল্পটা শুনে বলবে কেমন হয়েছে। ভালো থাকবে, খুশি খুশি থাকবে আর আনন্দে থাকবে।
গল্পের নাম বোকা জোলা আর শিয়ালের কথা। এক বোকা জোলা ছিল। সে একদিন কাস্তে নিয়ে ধান কাটতে গিয়ে ক্ষেতের মাঝখানে ঘুমিয়ে পড়ল। ঘুম থেকে উঠে আবার কাস্তে হাতে নিয়ে দেখল সেটা বড্ড গরম হয়েছে। কাস্তেখানা রোদ লেগে গরম হয়েছিল, কিন্তু জোলা ভাবল তার জ্বর হয়েছে। তখন সে তার কাস আমার কাস্তে তো মরে যাবে এই বলে how how করে কাঁদতে লাগলো। পাশের ক্ষেতে এক চাষি কাজ করছিল। জোলার কান্না শুনে সে বলল, কি হয়েছে? জোলা বলল, আমার কাস্তের জ্বর হয়েছে। তা শুনে হাসি তা শুনে তো চাষি হাসতে হাসতে বলল, ওরে ওকে জলে ডুবিয়ে রাখো, জ্বর সেরে যাবে। জলে ডুবিয়ে কাস্তে ঠান্ডা হলো, জোলাও খুব খুশি হলো। তারপর একদিন জোলার মায়ের জ্বর হয়েছে। সকলে বলল, বদ্যি ডাকো। জোলা বলল, আমি ওষুধ জানি বলে সে তার মাকে পুকুরে নিয়ে জলের ভেতরে চেপে ধরল। সে বেচারি যতই ছটফট করে, জোলা ততই আরও তাকে চেপে ধরে আর বলে, রসো, এই তো জ্বর সারছে। তারপর যখন বুড়ি আর নড়ছে না চড়ছে না, তখন তাকে তুলে দেখে সে মরে গেছে। তখন জোলা চেঁচিয়ে কাঁদতে লাগলো। তিন দিন কিছু খেলো না, পুকুর পাড়ে থেকে ঘরেও গেল না। এক শিয়াল সেই জোলার বন্ধু ছিল। সে জোলাকে কাঁদতে দেখে এসে বলল, বন্ধু তুমি কেঁদো না, তোমাকে রাজার মেয়ে বিয়ে করাবো। শুনে জোলা চোখ মুছে ঘরে গেল। তারপর থেকে সে রোজ শিয়ালকে বলে, কই বন্ধু, সে যে বলেছিলে? শিয়াল বলল, যখন বলেছি তখনই করাবো, আগে তুমি খান কতক খুব ভালো কাপড় বুনোগে দেখি। জোলা দু মাস খালি কাপড়ই বুনল। তারপর শিয়াল তাকে খুব করে সাবান মেখে স্নান করতে বলল। রাজার কাছে মেয়ে চাইতে বল বেরোলো। কানে কলম গুজে, পাগড়ি এঁটে, জামা জুতো পরে, চাদর জড়িয়ে, ছাতা বগলে করে শিয়াল যখন রাজার কাছে উপস্থিত হলো, তখন রাজামশাই ভাবলেন এ খুব পণ্ডিত লোক হবে। তিনি জিজ্ঞাসা করলেন, কি শিয়াল পণ্ডিত, কী জন্যে এসেছো? শিয়াল বলল, মহারাজ, আমাদের রাজার আমাদের রাজার সঙ্গে আপনার মেয়ে বিয়ে দেবেন কি না তা জানাতে এসেছি। শিয়াল মিছে কথা বলেনি, সে জোলার নাম ছিল রাজা। কিন্তু রাজামশাই মনে করলেন বুঝি সত্যি সত্যিই রাজা। তিনি ব্যস্ত হয়ে জিজ্ঞাসা করলেন, তোমাদের রাজা কেমন? শিয়াল বলল, দেখতে রাজা বড়ই ভালো, ঘরময় তার চাঁদের আলো, বুদ্ধি তার আছে যেমন, লেখাপড়াও জানে তেমন, এক ঘায়ে তার দশটা পড়ে, তার গুণে লোক খায় পড়ে।
সত্যি সত্যি সে জোলা দেখতে ভারী সুন্দর ছিল। তাই শিয়াল বলল, দেখতে বড়ই ভালো। তার ঘরে চাল ছিল না বলে ভেতরে চাঁদের আলো আসতো। তাই শিয়াল বলল, ঘরময় চাঁদের আলো। কিন্তু রাজামশাই ভাবলেন বুঝি সেটা তার নিজের বাড়ির মতন খুব ঝকমকে জমকালো একটা বাড়ি। বুদ্ধি তার ছিল না, আর সে লেখাপড়াও জানতো না। কাজেই শিয়াল বলল, বুদ্ধি তার আছে যেমন, লেখাপড়া জানে তেমন। কিন্তু রাজা ভাবলেন তার ভারী বুদ্ধি, সে ঢের লেখাপড়া জানে, এক ঘায়ে তার দশটা পারে। এ কথাও সত্যি, দশটা মানুষ নয়, দশটা ধানের গাছ। সে চাষি ছিল, কাস্তে নিয়ে ধান কাটতো। রাজামশাই কিন্তু ভাবলেন সে মস্ত বড় বীর, তার এক ঘায়ে দশজন মানুষ মারা যায়। সে ধানের চাষ করতো আর কাপড় বুনতো, ধান থেকেই তো ভাত হয়, তাই লোকে খায় আর কাপড় পরে। তাই শিয়াল বলল তার গুণে লোক খায় পরে। রাজামশাই কিন্তু সেরকম বুঝলেন না। তিনি ভাবলেন বুঝি সে ঢের গরিব লোককে খেতে পড়াতে পারে। কাজেই তিনি খুব খুশি হয়ে শিয়ালকে এক হাজার টাকা বকশিস দিলেন আর বললেন, এমন লোকের সঙ্গে মেয়ের বিয়ে দেব না তো কার সঙ্গে দেব? তোমার রাজাকে নিয়ে এসো, আট দিনের পর বিয়ে হবে। শিয়াল সেই হাজার টাকার থলে বগলে করে নাচতে নাচতে জোলার কাছে এলো। এসে দেখে জোলা খালি কাপড়ই বুনছে। দু মাসে সে এত কাপড় বুনেছে যে সে গ্রামের সকলকে একখান একখানি করে কাপড় দিতে পারে। শিয়াল সেই টাকার থালে হাতে করে দুটি করে টাকা আর একখানি কাপড় গ্রামের সকলকে দিয়ে বলল, আট দিন পরে রাজার মেয়ের সঙ্গে আমাদের বন্ধুর বিয়ে হবে, আপনাদের নিমন্ত্রণ। শুনে তারা ভারী খুশি হলো। জোলা বোকা হলেও বড় ভালো মানুষ ছিল, তাই সকল তাকে ভালোবাসত। তারপর শিয়াল আর সব শিয়ালের কাছে গিয়ে বলল, ভাই সকল, আমার বন্ধুর বিয়ে, তোমাদের নিমন্ত্রণ, তোমরা গান গাইতে যাবে। শুনে শিয়াল সব হোয়া হোয়া করে বলল, হ্যাঁ হ্যাঁ যাব। তারপর শিয়াল ব্যাঙদের কাছে গিয়ে বলল, ভাই সকল, আমার বন্ধুর বিয়ে, তোমাদের নিমন্ত্রণ, তোমরা গান গাইতে যাবে। সকল ব্যাঙ ঘোঁত ঘোঁত করে বলল, হ্যাঁ হ্যাঁ যাব। তারপর শিয়াল শিয়া শালিকা শালিকদের কাছে গিয়ে বলল, ভাই সলক ভাই সকল, তোমার বন্ধুর আমার বন্ধুর বিয়ে, তোমাদের নেমন্তন্ন, তোমরা গান গাইতে যাবে। শালিকের দল কিচিরমিচির করে বলল, হ্যাঁ হ্যাঁ যাব। তারপর শিয়াল হাঁড়ি চাচার কাছে, ঘুঘুর কাছে, কুক্কু পাখিদের কাছে, উৎক্রোশ পাখিদের কাছে, বউ কথার কাছে, ময়ূরের কাছে, চোখগোলাদের কাছে, ভগদত্তের কাছে গিয়ে তেমন করে নেমন্তন্ন করে এলো। তারা সবাই বলল, হ্যাঁ হ্যাঁ যাব যাব। এসব কাজ শেষ হতে সাত দিন লাগলো। তারপরের দিন রাত্রে বিয়ে। শিয়াল তার বন্ধুর জন্য চমৎকার পোশাক ভাড়া করে এনে যখন পোশাক তাকে পরিয়ে দিল, তখন সত্যি সত্যিই তাকে খুব বড় একটা রাজার মতন মনে হতে লাগলো। যাদের নিমন্ত্রণ তারা সবাই এলো। যাবার সময় হলো, শিয়াল তাদের সকলকে নিয়ে রাজার বাড়ি চলল। রাজার বাড়ি যখন এক ক্রোশ দূরে, তখন শিয়াল সকলকে ডেকে বলল, ভাই সকল, ওই দেখো রাজার বাড়ি আলো জ্বলে জ্বলছে দেখা যাচ্ছে, তোমরা ওই আলো দেখে খুব ধীরে ধীরে এসো, আমি ততক্ষণ ছুটে গিয়ে রাজামশাইকে খবর দিই।
সবাই বলল, আচ্ছা। শিয়াল বলল, তবে একবার তোমরা সবাই মিলে গান ধরো তো দেখি কার কেমন গলার জোর। অমনি পাঁচ হাজার শিয়াল মিলে চেঁচাতে লাগলো, হুক্কা হুয়া হুক্কা হুয়া। বারো হাজার ব্যাঙ বলল ঘোঁত ঘোঁত ঘেউ ঘেউ। হাজার সাত হাজার শালিক বলল ফড়িংয়ের সঙ্গে সঙ্গে চারিজন চিকিত চিকিত কিটিং গুরুচরণ। দুই হাজার হাঁড়ি চাচা বলল ঘ্যাঁচ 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 ঘ্যাঁচ। চার হাজার ঘুঘু বলল ঘুঘু ঘুঘু। তিন হাজার কুকু বলল পুকু পুক। উনিশ ত্রিশ কোষ বলল। সবাই মিলে হুয়া হো হো করে হাসতে লাগলো। আর কত বউ কথা ময়ূর তার চোখ গেল, তার সবাই মিলে যার যার নিজের গান ধরতে ছাড়লো না। তখন শুনতে কেমন হয়েছিল তা সেখানে থাকলে বোঝা যেত। রাজার বাড়ির লোকেরা দূরে থেকে তা শুনে তো ভয়ে কাঁপতে লাগলো। তারপর যখন শিয়াল রাজামশাইকে খবর দিতে এলো তখন তিনি ভারী ব্যস্ত হয়ে বললেন, শিয়াল পণ্ডিত, ওটা কিসের গোলমাল? শিয়াল বলল, ওটা আমাদের বাজনা আর লোকজনের শব্দ। শুনে রাজা তো ভয়ে অস্থির হলেন। এত লোককে কোথায় বসাবেন, কী দিয়ে খাওয়াবেন ভেবে ঠিক করতে পারলেন না। তিনি শিয়ালকে বললেন, তাই তো, কি হবে? শিয়াল বলল, ভয় কি মহারাজ, আমি এখনই গিয়ে লোকজনকে সব ফিরিয়ে দিচ্ছি, খালি রাজাকে আপনার কাছে আনবো। রাজা তখন বড়ই খুশি হয়ে শিয়ালকে পাঁচ হাজার টাকা বকশিস দিলেন। শিয়াল ফিরে এসে মাঠের মাঝখানে অনেক টাকার মুড়ি মুড়কি আর ছোট ছোট মাছ ছড়িয়ে দিয়ে বলল, তোমরা খাও। অমনি তারা সঙ্গে করে সব শিয়াল ব্যাঙ পাখি মিলে কাড়াকাড়ি করে সব খেতে লাগলো। শিয়াল গ্রামের লোকদের প্রাণ ভরে সন্দেশ খাইয়ে বাড়ি পাঠিয়ে দিল। তারপর জোলাকে নিয়ে রাজার কাছে এলো। আসবার সময় তাকে শিখিয়ে আনলো, খবরদার কথা বলো না যেন, তবে কিন্তু বিয়ে করতে পারবে না। রাজার বাড়ির লোকে বরকে দেখে খুব খুশি হলো, কি বলবো। তারা খালি এই জন্য দুঃখ করতে লাগলো যে এমন সুন্দর বর, কিন্তু সে কথা কয় না কেন। শিয়াল বলল, ওর মা মরে গেছে, ও সেই দুঃখে উনি কথা বলছে না। শুনে সবাই বলল, আহা, কিন্তু আসল কথা এ যে কি বলবে, জোলা ধরা পড়ে যাবে, তাই শিয়াল তাকে মানা করেছে। খাবার সময় জোলাকে সোনার থালায় ভাত, একশোটা সোনার বাটিতে নানা রকম তরি তরকারি আর মিঠাই দিয়েছে। সে এক একটি করে সবগুলো বাটি হাতে নিয়ে শুঁকে দেখলো। শেষে তার কোনোটাই চিনতে না পেরে মিঠাই, ঝোল, অম্বল সব একসঙ্গে ভাতের ওপর ঢেলে মেখে নিল। তারপর তার খানিকটা বইকে বউকে খেতে না পেরে তা বাকিটা চাদরে বেঁধে রাখলো। সকল সকলে সকালে শিয়ালকে বলল, তোমাদের রাজা এমন কেন, কখনো কিছু খায়নি নাকি? শিয়াল চোখ ঠেকরে তাদের কানে কানে বলল, উনি একবারে একবার বই দুবার মেখে খান না, আর পাতে যা থাকে তা চাদরে বাঁধে, সেই চাদরখানা শুদ্ধ গরিবকেও দেন। একজন গরিবকে ডাকো বলে সে খাবার বাঁধা চাদরখানে জোলার গা থেকে খুলে গরিবকে দিতে দিল। শোবার সময় জোলা ভারী মুশকিল হলো। হাতির দাঁতের খাটে বিছানা, তাতে মশারি ঠাকানো। সে বেচারা কোনোদিনও সেই খাট দেখেনি, মশারিও দেখেনি।
আগে গিয়ে খাটের তলায় ঢুকলো, সেখানে বিছানা নেই দেখে বেরিয়ে এলো। তারপর মশারির চারিধার খুঁজে তার দরজা টের পেল না। বুঝেছি, ঘরের ভেতর ঘর করেছ, তার দৌড় রেখেছ চালের উপর বলে সে খাটের খুঁটি বেড়ে সে মশারির চালে উঠতে গিয়ে গিয়েছে, অমনি সব শুদ্ধ ভেঙে নিয়ে ধপাত। তখন সে কাঁদতে কাঁদতে বলল, ধান কাটতুম কাপড় বুনতুম সেই ভালো ছিল, রাজার মেয়ে বিয়ে করে মোর কোমর ভেঙে গেল। ভাগ্যিস সেখানে আর লোক ছিল না, কেবল রাজার মেয়ে ছিলেন আর বাইরে শিয়াল বসেছিল। রাজার মেয়ে অনেক কাঁদলেন আর শিয়ালকে বকলেন, কিন্তু তার ভারী বুদ্ধি ছিল, তাই সে এ কথা আর কাউকে বললেন না। পরদিন রাজার মেয়ের কথায় শিয়াল গিয়ে রাজাকে বলল, মহারাজ, আপনার জামাই বলেছেন আপনার মেয়েকে তিনি নিয়ে তিনি নানান দেশে দেখতে যাবেন, তাই ছুটি চাচ্ছেন। রাজা খুশি হয়ে ছুটি দিলেন আর লোকজন টাকা কড়ি সঙ্গে দিলেন। তারপর রাজার মেয়ে জোলাকে নিয়ে আর এক দেশে গিয়ে বড় বড় মাস্টার ডেকে তাকে সকল রকম বিদ্যে শেখাতে লাগলো। দু তিন বছরের মধ্যে জোলা মস্ত পণ্ডিত আর বীর হয়ে উঠল। তখন খবর এলো যে রাজা মরে গেছেন আর তার ছেলে নেই বলে রাজাকে জামাইকেই রাজা করে গিয়েছেন। তখন খুব সুখের কথা হলো।
আজকের মতন গল্প এটুকুনি। কেমন লাগলো জানাবে। ভালো থাকবে আর খুশি খুশি থাকবে।